ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কিছু তিক্ত সত্য কথা বলবো। আমি জানি এই সত্য কথাগুলো অনেকের কাছে শুনতে খারাপ লাগবে, তবুও আমাকে বলতেই হবে কথাগুলো। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হবার আগে তিনি পশ্চিমা দেশের মতো একটা সব্যসাচিত দেশে তিনি কাজ করেছেন। সেখানকার দেশের যেই মানুষ, সেই দেশের মানুষ যথেষ্ট সব্যসাচী মানুষ, সেসব দেশে একটা মিনিমাম ল অ্যান্ড অর্ডার আছে। তো সেই দেশ থেকে উঠে এসে তিনি বাংলাদেশের মতো একটা গিদর মার্কা দেশের রাষ্ট্রপ্রধান যে হয়েছেন এবং তিনি যেভাবে এত ভদ্রতা দেখিয়ে তিনি রাষ্ট্র পরিচালনা যে করছেন, এতে করে তিনি নিজের ক্ষতি করছেন। আপনি যদি বাংলাদেশের মতো একটা গিদর মার্কা দেশের রাষ্ট্রপ্রধান হতে চান, তাহলে আপনাকেও ওই গিদরের মতোই হতে হবে। আপনি যতক্ষণ না পর্যন্ত গিদর না হবেন বা গুন্ডা না হবেন, ততক্ষণ পর্যন্ত এই দেশের যে গিদর মার্কা যে কিছু পাবলিক আছে, এই পাবলিকদেরকে কখনো টাইট করতে পারবেন না। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সমস্যা কি? তিনি সব জায়গায় অতিরিক্ত ভদ্রতা দেখান, সব জায়গায় তিনি সুশীলতা দেখান। বা এই দেশে মানে আপনার এই সুশীলতা বা আপনার এই ভদ্রতা এগুলো কোনো কাজ আসবে না। আপনি মিঠুন চক্রবর্তীর গুন্ডা ফাটাকেষ্টের ছবি দেখেছেন? অবশ্যই দেখেছেন। তো আপনাকে যদি রাষ্ট্রপ্রধান হতে হয় তাহলে আপনাকে ওই গুন্ডা ফাটাকেষ্ট স্টাইলে রাষ্ট্রপ্রধান হতে হবে। আপনি যতক্ষণ না পর্যন্ত এই গুন্ডা না হবেন ততক্ষণ পর্যন্ত এই দেশের যেই গিদর মার্কা পাবলিক আছে এদেরকে মানে জীবনও টাইট করতে পারবেন না। এই দেশের রাজনৈতিক নেতা হতে শুরু করে সাধারণ পাবলিক, সরকারি আমলা টামলা যা আছে সবাই হচ্ছে একমাত্র মানে জারুয়া আর গিদর। তো এইসব জারুয়া গিদরকে সাইজ করতে হলে আপনাকে ওই তাদের মতো হতে হবে। আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা কেউ না কেউ নাইন ইলেভেনের ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন। তো নাইন ইলেভেনের প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারাই আমার এই কথার মর্ম কিছুটা হলে রিলেট করতে পারবেন। আপনি দেখেন এই যে নাইন ইলেভেনের সময় যে ফখরুদ্দিন আহমেদ তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে যিনি ছিলেন, তিনি একমাত্র ব্যক্তি ছিলেন যিনি কিনা এই দেশের গিদর মার্কা জনগণের সাইকোলজি বুঝতেন। তিনি তাদের সাইকোলজি বুঝতেন বলেই তাদেরকে একদম মানে ওই যে জিংলা বেত আছে না, জিংলা বেতের মতো সোজা করে রেখেছিলেন। তিনি হাসিনা বলেন, খালেদা বলেন, কাউকে গণায় ধরেননি। তাদেরকে তো জেলে পাঠিয়েছেন, তাদের নিচের পাতি নেতা ছাতি নেতা আছে, কাউকে তিনি গণায় ধরেননি, সবাইকে মানে একদম জেলের ভিতর ঢুকিয়েছেন। যারা যেসব দুর্নীতি এবং বিভিন্ন অপরাধ সংগঠিতমূলক কাজে জড়িত ছিল তাদের সবাইকে শক্ত হাতে প্রতিহত করেছিলেন এই ফখরুদ্দিন। সেই জন্য আমি বলেছি এই বাংলাদেশের মতো একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান যদি হতে চান তাহলে আপনাকেও ফখরুদ্দিন আহমেদের মতো এরকম গুন্ডা মাওয়ালি, ওই গুন্ডা ফাটাকেষ্ট স্টাইলে এরকম মন মানসিকতার মানুষ হয়ে তারপর আপনাকে রাষ্ট্রপ্রধান হতে হবে। আদারওয়াইজ আপনি এই দেশে কিছুই করতে পারবেন না। আপনি আজকে দেখেন আপনার যে নিচের যে যত ধরনের সরকারি কর্মকর্তা আছে, সচিব আছে, সেনাবাহিনী, পুলিশ প্রশাসন, স্ট্রাইক হোল্ডার, সকল ইনস্টিটিউটের কর্মকর্তাগণ আপনাকে চরমভাবে অসহযোগিতা করছে। এখন হয়তো তর্কের খাতিরে অনেকে বলবেন যে ফখরুদ্দিনের আমলে যারা ছিল তারা মানে কেউ শেখ হাসিনার দোসর ছিল না, এই জন্য ফখরুদ্দিন আহমেদ খুব শান্তিতে দেশ পরিচালনা করেছিলেন। কিন্তু এখন বর্তমানে সচিব পর্যায়ে হতে শুরু করে নিচের স্তরের যত সরকারি কর্মকর্তা আছেন সবাই মানে শেখ হাসিনার দোসর। তারা ভিতরে ভিতরে শেখ হাসিনার যে ব্যক্তিগত এজেন্ডা, ওই এজেন্ডাগুলো বাস্তবায়ন করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড ঘটিয়ে যাচ্ছেন। আমি নিজেই প্রত্যক্ষদর্শী, আমার নিজের সাথেই মানে এরকম ঘটনা ঘটেছে। আমার মানে ফ্যামিলির এক মেম্বারের যে হাজবেন্ড, হাজবেন্ডের সাথে যেই ছিনতাই হয়েছে, সেই ছিনতাই একদম পুলিশের নাকের ডগা দিয়ে ছিনতাই হয়েছে, অথচ পুলিশ কিছুই করেনি, পুলিশ একদম নীরব ভূমিকা পালন করেছে। তাহলে এর দ্বারা কি বোঝা যায়, বাংলাদেশের সকল মানে সরকারি কর্মকর্তা যারা আছেন বা প্রশাসনের লোক আছেন, তারা কেউ চায় না যে বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি আগের মতো মানে স্বাভাবিক হোক। তারা চায় যে বাংলাদেশের মধ্যে সবসময় একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হোক, জানমালের নিরাপত্তা দিনের পর দিন কমে যাক। তো এগুলো যত বেশি হবে তত বেশি ইউনূস প্রশাসন আরো বেশি বিতর্কিত হবে, তারা তো এটাই চায়। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনি যখন ক্ষমতা হাতে নিয়েছেন, ক্ষমতা হাতে নেওয়ার সময় অবশ্যই জানতেন যে এই ধরনের কর্মকাণ্ডগুলো ঘটবে। তাহলে আপনি সেগুলো জানা সত্ত্বেও আপনি সেই অনুযায়ী কেন মানে সেভাবে পদক্ষেপ নিচ্ছেন না? এই যে এই যে পদক্ষেপ যে নিতে পারছেন না, এটার একমাত্র কারণ একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য আপনার যে দূরদর্শিতা থাকা দরকার বা যেই প্রশাসনিক দক্ষতা থাকা প্রয়োজন, আপনার সেই দক্ষতা নেই। সেজন্য শুরুতে আপনাকে বলেছি যে আপনার যদি বাংলাদেশের মতো একটি দেশের রাষ্ট্রপ্রধান হতে চান, তাহলে আপনাকে ওই যে গুন্ডা ফাটাকেস্টের মতো হতে হবে। বাংলাদেশের পনেরো কোটি আপামর জনগণ তারা খুব করে চেয়েছিল যে আপনার মতো বিশ্ববরেণ্য যে ব্যক্তি, এই ব্যক্তি অন্তত মিনিমাম পাঁচ বছর ক্ষমতায় থাকুক। কিন্তু আপনি যেভাবে একের পর এক অদক্ষতার পরিচয় দিচ্ছেন, এখন আপনার উপর জনগণের সেই আস্থাটা দিনকে দিন কমে যাচ্ছে। এখন তারা উল্টো চাচ্ছে যে আপনি দ্রুত নির্বাচন দেন, নির্বাচন দিয়ে আপনি আপনার জায়গায় চলে যান, নতুন একটা নির্বাচিত সরকার আসুক, তাদের কাছে জনগণের একটা ম্যান্ডেট থাকবে। এটাই এখন বর্তমান জনগণ চাচ্ছে। তো সামনে যেই জাতীয় নির্বাচন আছে, সেই জাতীয় নির্বাচন নিয়েও ভীষণ রকমের ধোঁয়াশা এখনো আপনি তৈরি করে রেখেছেন। কখনো আপনি বলছেন যে মার্চ জুলাইতে নির্বাচিত হবে, আবার বলছেন যে ফেব্রুয়ারির শুরুর দিকে নির্বাচন হবে। তো এই যে এরকম ধোঁয়াশা তৈরি না করে আপনার কাছে একটাই অনুরোধ, আপনি একটা নির্দিষ্ট রোডম্যাপ দিয়ে দিন। আপনি নির্দিষ্ট করে বলুন যে হ্যাঁ, অমুক মাসের অমুক তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে, আপনারা সবাই সেই অনুযায়ী প্রস্তুতি নিন। তাহলে সকল রাজনৈতিক দল তাদের মতো করে নির্বাচনের জন্য যেই প্রস্তুতি নেওয়া দরকার সেই প্রস্তুতি সেই অনুযায়ী নিতে পারবে। কিন্তু আপনি যদি এরকম ধোঁয়াশা তৈরি করে রাখেন, তাহলে জনগণের কাছে একটা ধোঁয়াশা তৈরি হবেই, সেই সাথে বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সেই রাজনৈতিক দলের কাছেও একটা ধোঁয়াশা তৈরি হবে। তো এই ধরনের ধোঁয়াশা বা কনফিউশন আপনি প্লিজ তৈরি করে রাখবেন না। আমরা বাংলাদেশের জনগণ চাই যে আপনি সবসময় আমাদের আমাদের হৃদয়ের মণি হয়ে থাকেন। তো সেই জায়গাটা আপনি কখনো নষ্ট করবেন না, এই এতটুকু বিশ্বাস আপনার উপর আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।